হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে পাচার করে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা এটা দেখি না যে আমাদের প্রতি বছর ভার্সিটি থেকে মেধাবীরা দেশ থেকে ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছে, বিদেশে ওদের লাইফস্টাইলটা ক্রিয়েট করতেছে। আমার কাছে মনে হয় হাজার হাজার কোটি টাকা পাচার থেকে মেধা পাচার আরো বেশি ভয়ঙ্কর। আমাদের বিগত, এটা ব্যর্থতা বলবো কিনা জানি না, 20 বছরে আমরা শুধু দেশের রোল মডেল হিসেবে ডক্টর ইউনূসকেই পেয়েছি যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়েছে, কিন্তু আমার মনে হয় মেধা পাচার যদি না হইতো, এমন ডক্টর ইউনূস বাংলাদেশে প্রতি বছরই এক দুইজন করে বের হইতো। তো আমি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী এবং যারা পলিসি মেকার আছে তাদের কাছে আমি আবেদন জানাবো যে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যারা বিদেশে পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি করতে যায় তারা যাতে দেশে ফিরে আসে, এবং এই কারণে হচ্ছে আমাদের বুয়েট সহ ঢাকা ভার্সিটি সহ আমাদের ভার্সিটিগুলির র্যাঙ্কিং ওয়ার্ল্ড ওয়াইড বাড়ছে না। এটার একটা বিগ পার্সেন্টেজ হচ্ছে আমরা আমাদের পোস্ট গ্র্যাজুয়েটেড স্টুডেন্টদেরকে দেশে ফিরাইতে পারছি কিনা। আমি প্রধান উপদেষ্টার কাছে একটু আমার এটা আমাদের স্টুডেন্ট কমিউনিটি থেকে আকুল আবেদন, যারা পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি করে ফেলতেছে তাদেরকে যাতে দেশে এনে দেশের পলিসি মেকিং এবং দেশের কাজে তাদের মেধার যাতে মূল্যায়ন হয়, এই দাবিটা আমরা স্টুডেন্ট কমিউনিটি থেকে আপনাদের কাছে দিতে চাই।
মব জাস্টিসটাকে নিয়ন্ত্রণ
ক্যাম্পাসের ভিতরে যাতে দলীয় এবং ছাত্র রাজনীতি মদতদাতা এবং এটার জন্য যে শিক্ষার্থীদের উপর র্যাগিং কালচার এবং জোর জুলুম নির্যাতন করা হয়, এই কালচারটা আমাদের ভার্সিটির ক্যাম্পাস থেকে মুক্ত করতে হবে। আমাদের যে নিয়োগ প্রক্রিয়া, আমি কি বলবো, এটা কোনো দেশে আছে কিনা যে আপনারা দেখছেন এই আন্দোলনের পরে যে একটা মন্ত্রী এমপির প্যাড থেকে নিয়োগ প্রক্রিয়া দেওয়া হয়, বিসিএস এর সুপারিশ করা করে একজন মন্ত্রী, একজন এমপি। একজন মন্ত্রী এমপির কি যোগ্যতা যে একজন বিসিএস ক্যাডার অফিসারের নিয়োগ প্রক্রিয়ায় সে হস্তক্ষেপ করবে? আমি চাই যে বাংলাদেশের নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠু হোক। আমাদের আন্দোলনের আগে আপনারা দেখেছেন বিভিন্ন নিউজ মিডিয়াতে কভারেজ দেওয়া হয়েছে যে বিসিএস এর পরীক্ষা কিভাবে একটা রুমে নিয়ে ওদেরকে দিন রাত পড়ায় হচ্ছে পরের দিন বিসিএস এর পরীক্ষা সেন্টারে পাঠানো হয়। কিন্তু আন্দোলনের কারণে হয়তো ওই টপিকটা ধামাচাপা পড়ে গেছে। কিন্তু আমার এটাই আবেদন যে পিএসসি হোক বা যারাই হোক, সরকারি নিয়োগ প্রক্রিয়া একদম স্পষ্ট হইতে হবে, জনগণের কাছে প্রপার ধারণা থাকতে হবে যে কিভাবে আমাদের পলিসি মেকাররা আমাদের সিটে বসতেছে। কারণ এই দেশ আমাদের, ওরা আমাদের কাছে স্পষ্ট থাকতে হবে যে ওরা যে বসতেছে ওরা ওদের মেধায় এবং ওদের যোগ্যতায় বসছে, নট কারো এমপি, কারো কোনো মন্ত্রীর পা ধরে বা পা চেটে ওরা যাতে না বসে। এই আবেদন।